চিয়া বীজ খাওয়ার সঠিক নিয়ম এবং এর উপকারিতা। চিয়া বীজ খাওয়ার নিয়ম: সরাসরি খাওয়া। চিয়া বীজ শুকনো অবস্থায় খাওয়া যেতে পারে। এটি সালাদ, দই, সিরিয়াল বা স্মুদি এর সাথে মিশিয়ে খাওয়া যায়। পানিতে ভিজিয়ে: এক টেবিল চামচ চিয়া বীজ এক গ্লাস পানিতে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখুন। এরপর এটি পান করুন। ভেজা চিয়া বীজ একটি জেল তৈরি করে যা হজম ক্ষমতাকে সাহায্য করে। দুধ বা জুসের সাথে: চিয়া বীজ দুধ, ফলের রস বা অন্যান্য পানীয়ের সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। বেকিংয়ে ব্যবহার: চিয়া বীজ বেকিংয়ের উপাদান হিসেবে ব্যবহার করা যায়, যেমন রুটি, কেক বা কুকি তৈরি করতে। স্মুদি বা শেক তৈরি: বিভিন্ন ফল ও সবজির সাথে চিয়া বীজ মিশিয়ে স্মুদি বা শেক তৈরি করা যেতে পারে। খাবার পরিমাণ: সাধারণত প্রতিদিন এক থেকে দুই টেবিল চামচ, প্রায় পনেরো থেকে তিরিশ গ্রাম চিয়া বীজ খাওয়া স্বাস্থ্যকর। উপকারিতা: ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের উৎস। চিয়া বীজ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বা আলফা লিনোলেনিক অ্যাসিড বা এএলএ একটি ভালো উৎস, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। ফাইবার সমৃদ্ধ। এটি দ্রবণীয় এবং অদ্রবণীয় উভয় ধরনের ফাইবার সরবরাহ করে, যা হজম ক্ষমতাকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। হজম ক্ষমতার উন্নতি: চিয়া বীজের উচ্চ ফাইবার উপাদান হজম স্বাস্থ্যকে উন্নত করে। রক্তে শর্করার নিয়ন্ত্রণ: এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, বিশেষ করে টাইপ দুই ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। ওজন কমাতে সহায়ক। চিয়া বীজ খেলে পেট ভরা লাগে, যা অতিরিক্ত খাবার গ্রহণ কমাতে সাহায্য করে এবং ওজন কমাতে সহায়ক হতে পারে। হাড়ের স্বাস্থ্য: চিয়া বীজে ক্যালসিয়াম, ফসফরাস এবং ম্যাগনেশিয়াম রয়েছে, যা হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। প্রোটিনের উৎস: এটি উদ্ভিজ প্রোটিনের ভালো উৎস, যা পেশি গঠনে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য: চিয়া বীজে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের কোষকে রক্ষা করে এবং বার্ধক্য প্রক্রিয়াকে ধীর করে। ত্বকের জন্য উপকারী। চিয়া বীজ ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং স্বাস্থ্যকর ত্বক গঠনে সাহায্য করে। হৃদরোগের ঝুঁকি কমায়। চিয়া বীজ হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে এবং হৃদরোগীদের জন্য উপকারী। সতর্কতা: অতিরিক্ত পরিমাণে চিয়া বীজ গ্রহণ করলে পেট খারাপ হতে পারে। যাদের বীজ বা বাদামে অ্যালার্জি আছে, তাদের চিয়া বীজ খাওয়ার আগে সতর্ক হওয়া উচিত। রক্ত পাতলা করার ওষুধ গ্রহণকারীদের চিয়া বীজ খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। মনে রাখবেন, চিয়া বীজ একটি স্বাস্থ্যকর খাবার, তবে কোনো রোগ প্রতিরোধের জন্য এটি একমাত্র সমাধান নয়। সুষম খাদ্য এবং স্বাস্থ্যকর জীবনযাত্রার অংশ হিসেবে এটি গ্রহণ করা উচিত।